আপনাদের সকলকে স্বাগতম ডিএন বাংলা টিভির অনুষ্ঠান জানতে চাই প্রোগ্রামে দেখার জন্য।
আমার নাম শাহিদ হোসেন, লাইব্রেরি ৫ নং ওয়ার্ড আমার বাসা। আমি একজন জয়প্রকাশ স্টুডেন্ট।
তো সেই স্বাধীনতার প্রথম থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ, আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে। আমরা বুঝতে পারছি যে কষ্টের পরে সুখ, এটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। যখন ১৯ তারিখে আমরা প্রথম আন্দোলন করি, এলাকা থেকে বের হই, আন্দোলন করতে করতে আসি কর্মারের মোড়, কর্মার মোড় আসি রতন চত্বরে। সেখানে পুলিশ আমাদের হয়রানি করে। হয়রানি করার পরে আমরা বাসায় যাই। বাসায় যাওয়ার পরে আমাদের এলাকার কিছু মানুষ এবং আমার রায়পাড়া ইউনিয়ন চেয়ারম্যান সহ আমাদের একটা লিস্ট করে, আমাদের ২৫ জনের নামে একটা লিস্ট করে আমাদের হয়রানি করে। তার দ্বিতীয় দিন পুলিশ আসে বাসায়। ১৯ দিন পলাতক ছিলাম। পলাতক থাকার পরেও ৪ তারিখ আবার আসলাম আন্দোলনে জয়পাড়া। আসার পরে এখানে আবার মানে দেখলাম থানা থেকে গোলাগুলি শুরু। আমরা ওই দিক দিয়ে বুঝতে পারি না যে তারা গুলি করবে বা আক্রমণ করবে। আমরা এসেছি দেশকে শান্ত শিষ্ট আমাদের অধিকারের দাবিতে। আমরা কারো আসি, আমরা আসি হাইকোর্টের দাবিতে। আমরা কারো লিগে আসি নাই, আমরা কারো দলে আসি নাই, আমরা কারো ক্ষতি করতে আসি নাই। কিন্তু তারা আমাদের বন্ধু হয়ে যে শত্রু মতো করবে, তারা আমাদের সেফটি বলতে যে আমাদের আঘাত করবে, এটা আমরা প্রিপারেশন ছিল না। আমরা এইভাবে প্রচুর হয়রানি হয়েছি। ১৯ দিন বাসা থাকতে পারি নাই। আসলে আমাদের এলাকায় কিছু মানুষ আছে, বাসায় আসছে, মুখে দিছে, আম্মু এখনো নাম বলে না। তারা এখনো ঘুরতেছে এলাকাতে, তারা দেখতেছে সুযোগ পেলে কখন আমাদের আবার আঘাত করবে। আমরা এটা চাচ্ছি যে তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক যেন একজন দেখলে ১০ জন ফিট থাকে, আর যেন নেক্সট কারো ক্ষতি না করে, চিন্তা ভাবনা নাই করতে পারে, মাথায় না আনে। এটাই আমার সবাদের কাছে দাবি, সব প্রশাসনের কাছে দাবি, সব প্রশাসনের কাছে দাবি, যাতে তারা তার প্রাপ্ত বিচার পায়, তাদের জন্য তারা তাদের যা হয়রানি করছে তাদের বুঝতে পারে। নেক্সট যে জাতি বা ইয়াং জেনারেশন তাদের সতর্ক থাকে। ১৯ দিন যাবৎ আমরা দিন গণে রাখছি, এই দিন তাদের ফেরত দেবো। এই জন্য জানি যে জুলুম বা অত্যাচার বেশি থাকতে পারবে না, এটা বেশি কোনো থাকতে পারে নাই বা পারবো না। যখন আমরা ৫ তারিখে শুনতে পারি বা ২টার সময় সোশ্যাল মিডিয়ায় যে স্বৈরাচার সরকার পদত্যাগ হতে বাধ্য হয়েছে, দেশ পদত্যাগ করেছে, তখন আসলে আমরা বুঝতে পারছি যে দেশের স্বাধীনতার স্বাদ, দেশের স্বাধীনতার যে মজা, বা আমরা যে আন্দোলন করেছি, পলাতক ছিলাম, এটা একটা আমরা মজা বুঝতে পারছি যে না, আমরা নিজে খুব গর্ব ফিল হচ্ছে, আমরা পলাতক ছিলাম, আমরা সেজন্য লড়েছি, এখন আমরা স্বাধীন হয়েছি। এটা খুব ভালো লাগে যে আমাদের দেশ এখন দেখি। তারপরে আমরা ৫ তারিখের পরে বাসায় কাজ করি না, অথচ কি মানে ভালোবাসা আছে দেশের প্রতি। রোদের মধ্যে রাস্তা পরিষ্কার, রং করা, ট্রাফিকে কাজ করা, সব ছেলে মেয়ে খুব ভালো লাগে। যেখানে যায় ছেলে মেয়ে নিজ নিজ দায়িত্বে রাস্তা পরিষ্কার করতেছে, রং করতেছে, ট্রাফিক কাজ করতেছে, প্রশাসনের কাজ করতেছে, স্কুলের কাজ করতেছে, খুব ভালো লাগে। এই জন্য এক নতুন দেশ তৈরি হয়েছে। আমরা চাই প্রশাসন নিয়ে, প্রশাসন আর জনগণ যে দূরত্ব হয়েছে তা দূরত্ব না হয়, এক হয়ে প্রশাসন নিয়ে, ছাত্রদের নিয়ে, জনগণকে নিয়ে দেশকে আরো নতুন কিছু উপহার দিতে, আরো নতুন কিছু দিতে, তাতে পরে একজন আরো সচেতন থাকে, তার জন্য অন্ধকার না থাকে। আমাদের এত যে অন্ধকারে রেখে তারা মাথার উপরে কাঁঠা নিয়ে খেয়েছে। আসলে যারা আমাদের অত্যাচার করেছে তাদের এমন বিচার হোক যাতে পরে যে সরকার আসবে সে যেন চিন্তা করে, যেন তার মাথায় যেন ভাসে যে পরে সরকার পতন হওয়ার পরে এরকম শাস্তি পাইছে, আমার এরকম অত্যাচার করা যাবে না, আমার এরকম বিরোধী করা যাবে না, জনগণের কথা মানতে হবে, দেশ রাজতন্ত্র না গণতন্ত্র করতে হবে। আমরা এটাই চাই, তারা এমন কঠিন বিচার পাক যাতে পরে ইলেকশন সচেতন থাকে, তারা নির্ভয়ে থাকে, যেন পরে সরকার সতর্ক থাকে বা পরে যে ক্ষমতা আসে আমাদের কোনো দাবি নেই বা আমাদের কোনো ই নেই।
আসবে, আমাদের অধিকার দিবে, যে চাপ পরিচালনা করবে। এই জন্য আমরা পরে আবার আমরা সচেতন রয়েছি, একবার না আমরা বারবার আন্দোলন করতে রাজি এবং প্রস্তুত। বুঝতে পারছি যে পুলিশ নাম মানে শরীর জ্বলে ওঠে, মানুষ ঘৃণা করে, মানে তার নাম শুনতেই পায় না। আমরা চাই যে তারা স্বৈরাচারের অত্যাচারে বা তাদের নির্দেশেই আমাদের সাধারণ জনগণ বা স্টুডেন্টদের উপর গুলি করেছে, এই যেন না হয়, তারা যেন তাদের নিয়ম বা জবাবদিহিতা পরের বার থেকে রেডি থাকে, তারা যেন আর না করে, সরকারের যেন তাদের সঠিক নিয়ম দেয় এবং তারা যেন দ্রুত না থাকে, তারা একতা হয়ে সরকারের বন্ধু হয়ে। প্রশাসন ছিল এক আতঙ্ক, আমরা যখন ছিলাম প্রশাসন আতঙ্ক। আমরা চাই 5 তারিখের পর থেকে স্বাধীন হওয়ার পর প্রশাসন যেন আতঙ্ক না থাকে, প্রশাসন যেন আমাদের বন্ধু হয়, আমাদের যেন কথা বলে সাহস পাই, আমাদের যেন তাদেরকে দৌড় না দেই, এটাই আমাদের দাবি। প্রশাসন জনগণ একটা বন্ধু হতে পারে। আর আমাদের যে রায়পাড়া ইউনিয়ন, তিনি আমাদের ধরতে গেলে অভিভাবক, আমাদের যে মৌলিক চাহিদাগুলি তার মাধ্যমে দেওয়া, কিন্তু তিনি আমাদের মৌলিক চাহিদা দেয় নাই। তিনি আমার বাক প্রতিবন্ধী নিয়ে যে বাকের কথার স্বাধীনতা আছে সে কেড়ে নিয়েছে, আমার যে স্বাধীনতার দাবি আছে সেটাও আমার কেড়ে নিয়েছে, তারা আমাকে হয়রানি করেছে। 19 দিন বাসায় রাখেনি তারা, এমনকি বাসাও এসেছে। আমরা চাই তাদেরকে কঠিনতম কঠিন শাস্তি দেওয়া হোক।
বর্তমানে আপনার এখন চা বা প্রশাসনের দিকে থেকে আপনি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি প্রশাসনের কাছে আমাদের নিরাপত্তা, আমাদের ফুল নিরাপত্তা দেয়, বা দালালরা এখন এলাকায় ঘুরতেছে, তারা সুযোগ খুঁজতেছে আমাদের যে কোনো মুহূর্তে আক্রমণ করবে। এটা নিরাপত্তা আমরা চাই। আমরা চাই সুন্দর একটা দেশ, আমরা চাই এই যে গাঞ্জা মুক্ত একটা দেশ, আমরা চাই যাতে পরের ইয়াং জেনারেশন বা পরের জনগণ আর কোনো হয়রানি বা কোনো অত্যাচারের মুখোমুখি না হয়, এটা আমাদের দাবি। আর প্রশাসনের কাছে দাবি যেন তারা সর্বোচ্চ অন্যায় পক্ষে, ন্যায় পক্ষে থাকে, অন্যায় বিপক্ষে থাকে, এটাই আমার তাদের কাছে দাবি। তারা আগে যা করেছে তা দেখার বিষয় না, নতুন স্বাধীন দেশ 5 তারিখের পর থেকে আমরা প্রশাসনের কাছে এটাই দাবি।